মহানগর পত্রিকা ও আইএলএফ ইন্টারন্যাশনাল লিটারেচার ফোরামের উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ২০শে সেপ্টেম্বর কলকাতার বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
আমার এটা প্রথম অনুষ্ঠান এখানে এই তরফ থেকে আর কি। আমার খুব ভালো লাগলো, পরিবেশ ভীষণ সুন্দর।
এবং মহানগর পত্রিকা আজকে তোমাকে যে প্ল্যাটফর্মটা যে দিয়েছে, আর সেটা নিয়ে তুমি কি বলবে?
একটু আগে কথা হলো যে আমাদের অনুষ্ঠান প্রত্যেকেরই ইন্ডিভিজুয়ালভাবে আমরা পারফর্ম করেছি, এক একজন এক এক জায়গা থেকে এসেছি, কিন্তু ওনারা আবার পরের একটা অনুষ্ঠানে এই মুহূর্তেই আর কি ইনভাইট করলেন। সব মিলিয়ে খুব ভালো লাগছে।
তো আগামী দিনে মহানগর পত্রিকার সাথে কিভাবে তুমি যুক্ত থাকতে চাইছো?
ওনারা খুব সুন্দরভাবে ব্যাপারটা অর্গানাইজ করেন এবং প্রত্যেকটা মুহূর্তে আমরা যদি কোনোভাবে মিসও করে যাই, তাহলে ওনারা ফোনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আমাদেরকে লোকেশন থেকে শুরু করে সবটাই আর কি ওনারা অ্যারেঞ্জ করে, আমাদের শুধু এখানে আসতে হয় এবং যতটুকু যে যেটা আর কি পারফর্ম করে সেটা করতে হয়।
তোমার নাম?
সুপর্ণা ভট্টাচার্য।
কোথা থেকে?